নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একাদশীর দিনে খাবার জন্য খুবই মজার সাবুদানার পকোড়া তৈরি করে দেখাবো। এই পকোড়াগুলি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। একাদশীর দিনে বা এমনিতেই তৈরি করে সসের সঙ্গে খেতে পারবেন। মাত্র 10 মিনিটের মধ্যে খুব কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর 1 কাপ দিয়ে দিলাম সাবুদানা। এখানে আমি ছোট দানার সাবুটা নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে প্রায় 2 মিনিট সাবুদানাগুলি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। দেখুন এইরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। এখন কিছু সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিচ্ছি। আমি আগে থেকেই আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুর ছিলকাগুলি তুলে নিয়েছি আর এইরকম একটা গ্রেটার দিয়ে আলুগুলিকে গ্রেট করে নেব। আলুগুলি গ্রেট করে বড়াটা তৈরি করলে খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে হাত দিয়ে বা ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। দেখুন সবগুলি আলু গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। অল্প একটু আদা কুচি করে কেটে দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মশলা অ্যাড করতে পারেন, যেমন আমচুর পাউডার, চাট মশলা, ম্যাগি মশলা। ভালো করে আলুর সঙ্গে মশলাগুলি মিশিয়ে নিয়েছি আর ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। দেখুন ভালো করে মেখে নেওয়ার পর এখন দিয়ে দেব সাবুদানার পাউডার। প্রথমে আমি 2 টেবিল স্পুন সাবুদানার পাউডার দিয়ে দিলাম। এখন ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। যদি একটু ভিজা ভিজা মনে হয় তাহলে আরও 1 চামচের মতো অ্যাড করব। এই ডোটা মাখার সময় একদমই কিন্তু জল দেওয়া যাবে না। দেখুন ভালো করে মেখে নিয়েছি, আরও 1 চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে হাতের সাহায্যেও ভালো করে মেখে নিতে পারেন। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন একটা রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে এইভাবে একটু বেলে নিয়েছি। একটু মোটা করে বেলতে হবে। এখন চারোপাশটা একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, তাহলে চারোপাশ কিন্তু একদমই সমান হয়ে যাবে। এখন এক্সট্রা অংশগুলি তুলে নিলাম আর বাকি অংশটাকে এইভাবে পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি পকোড়াগুলি তৈরি করছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে আপনারা কেটে নিতে পারেন। ঠিক এইভাবে তৈরি করলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখন একটা প্লেটের মধ্যে সবগুলি নিয়ে নিলাম।
চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এক এক করে পকোড়াগুলি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় এভাবেই রেখে দিয়েছি। 1 মিনিটের মতো এইভাবে রেখে দিয়ে উল্টিয়ে দিচ্ছি। একটা পিঠ যখন এরকম কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। তারপর দুটো পিঠই কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন পকোড়াগুলি খুবই মুচমুচে তৈরি হবে। দেখুন বন্ধুরা, সবগুলি পকোড়া নামিয়ে নিলাম। একইভাবে সবগুলি পকোড়া ভেজে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।